বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দেশ প্রবাসের সকল বন্ধু বান্ধব, হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী আমাদের মুসলমান ভাই বিরাদর সকল, আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। খাইল আমরার ঈদুল আজহা দশ জিলহজ্জা চোদ্দোশো পাঁচচল্লিশ হিজরি। ইনশাআল্লাহ আমরা তো আমাদের দেশ প্রবাসের সকল ভাই বিরাদর সকল সহ হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী সকলের খেদমত ঈদর শুভেচ্ছা, মোবারকবাদ, প্রীতি শুভেচ্ছা রইল। আমরা ঈদুল আজহার করণীয় কিছু কাম অকল যেটা আমরা জরুরি ঈদর দিন সবথেকে গুরুত্বপূর্ণ আমল হইল গিয়া কুরবানি দেওয়া। আল্লাহ যারা সম্পদ সম্পদ দিছেন, কুরবানি করার তৌফিক দিছেন, নেশাব মোতাবিক ফস্তা পারছেন বা কুরবানি করার যে ও সময় যে সচ্ছলতা যেটা আছে, যেটা আলিমুলামার থেকে আপনারা শুনছেন, অন্ততপক্ষে নিজের হাওয়াই যে আসলিয়া আসলিয়া জরুরত থাকিয়া পঞ্চাশ বায়ান্ন হাজার টাকা যদি সম্পদ থাকি যায় তে এরার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যায়। গতিকে সব থেকে গুরুত্বপূর্ণ আমল হইল কি খালকুর কুরবানি। আর এই কুরবানিটা আমরা খেয়াল করতাম নিয়ত সহি শুদ্ধ হইতো এবং কুরবানির অংশের মধ্যে আমরা যারা অংশীদার হয়েছি সবর সম্পদটা হালাল হইতো, নিয়ত সহি শুদ্ধ হইতো, মানে আল্লাহর ওয়াস্তে হইতে লাগবে, বুঝছেন? দুনিয়ার কোনো গরজ, দুনিয়ার কোনো উদ্দেশ্য থাকতো না। আর আমরা অংশীদারি যারা এই কুরবানিতে অংশগ্রহণ করছি তারা সম্পদটা হালাল হইতে লাগবে। হারাম সম্পদ দ্বারা যদি কোনো মানুষে কুরবানি দিয়ে তে কুরবানি ফসিত না। এমনকি সাতজন শরিকর মধ্যে থেকে যদি একজন মানুষের নিয়ত গড়বড়ি থাকে, সম্পদও গড়বড়ি থাকে, তো বাকি ছয়জনের কুরবানি নষ্ট হয়ে যাবে। ও কারণে কুরবানি দেওয়ার আগে সবই আমরা যাচাই করতাম দিল রে, আর আমরা সম্পদ সম্পর্কে আমরা আমরা অবগতি যারা আছি আমরা খেয়াল করতাম যে আমরা সম্পদ সহি শুদ্ধ হইতো, তাহলে আল্লাহর নৈকট্য লাভ আর রেজামন্দি যে একটা আল্লাহর কুরবানির উদ্দেশ্য আল্লাহরে সন্তুষ্টি করা, আল্লাহরে খুশ করা, এটা আমরা অর্জন হইব ইনশাআল্লাহ। দ্বিতীয় হইল গিয়ে আমরা এই যারা অংশীদার থাকমু সাতজন, কিছু পশুর মধ্যে সাতজনের অপশন আছে, এই অংশীদারের মধ্যে বন্টনটা হইতো খুব সুন্দরভাবে পাল্লা পাত্তর দিয়ে আন্দাজ করিয়া বাটিলে হইতো না, এটার দিকে আমরা খেয়াল রাখবো। কিছু জায়গা দিলে আছে যে আমরা এই আট বাট করিলাই, সাতজনের শরীকে আট বাট করিলে কাম কাজও যারা সাহায্য সহযোগিতা করছেন তারারে দিলেইলাম এক বাট, আর বাকি সাতজনে সাত বাট নিলাম, এটা কিন্তু জায়জ না, এটা সহ্য একদম সরাসর গলত অবৈধ তরিকা। ও কারণে কাজের বিনিময়ে, কোনো বেতনের বিনিময়ে, কোনো সাহায্যের বিনিময়ে কোনো মানুষরে এই জাতীয় কুরবানির অংশে দান করা কোনো অবস্থায় জায়জ নাই। ও কারণে আমরা এই সমস্ত বন্টন করিয়া গরিব মিসকিনদেও আমরা অংশের মধ্যে অংশীদার বানাইবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমরা খাওয়া উন্নতি বেশ করি আমলের তৌফিক দেখুয়া, সহি শুদ্ধভাবে কুরবানির খামটারে আল্লাহ শেষ করার তৌফিক দেখুয়া। আর আইয়ামে তশরিকর আজ নয় জিলহজ্জা থেকে আমরা ফজর থেকে লইয়া আগামী বৃহস্পতিবার পর্যন্ত, বৃহস্পতিবার আসর পর্যন্ত, তেরোই জিলহজ্জা পর্যন্ত আসর পর্যন্ত আমরা তকবির গুনতে খুব খেয়াল করি বেটাইন বেটিনতে আমরা আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বেটাইনতে উচ্চ স্বরে আর বেটিনতে নিম্ন স্বরে আমরা আদায় করবো প্রত্যেক ফরজ নামাজের বাদে ইনশাআল্লাহ। আল্লাহ আমরা খোয়া হুলাতে বেশ করি আমলের তৌফিক দেখো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।